আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রিয় দর্শক, কলিজার ভাই কলিজার বোন, ঘুরতে এসেছিলাম আমাদের বাড়ি থেকে বেশ কিছু একটু দূরে ঈশান গোপালপুর বাবুপাড়া। একটি গাছ দেখুন কত সুন্দর। এটা আমরা আমাদের দেশে পিঠে গাছ বলা হয়, আপনাদের দেশে কি বলা হয় আমি জানি না। অনেক ফল আছে গাছে। আরেকটা আশ্চর্য জিনিস, এই গাছের নিচে ছোট্ট একটি ঘর। এই ঘরটা এখানে কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে তা আমরা জানি না, কেননা অনেকদিন এলাকা আসা হয় নাই, ছোটবেলায় আসতাম। এখন তো আসলে এই রাস্তাটা সেরকম ধরনের না, তাই আসা হয় না। দেখুন খুবই সুন্দর লাগছে ঘরটি, অসাধারণ। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কলা বাগান।
ওই একটা কলা বাগান, এখানে রাস্তার ধারেও কলা গাছ লাগানো আছে, কলাও ধরেছে, দেখবেন ইনশাল্লাহ। এই দেখুন কলা, কলা বাগানে কলা হবে, গাছ লাগালে ফল খাওয়া যায়, এটাই বাস্তবতা। গাছ না লাগালে কিনে কয়টা কিনা খাইতে পারে। নিজের গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা, নিজের বাগানে কলা খাওয়ার মজাই আলাদা। আমার যেহেতু বাগান আছে, আমি নিজে খাই, আমি জানি। এই বাগানটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। গাছগুলো অনেক সুন্দর, কালো মিশমিশে করছে। আর এখানে অনেক কলাই আছে। এই যে একটি মোচা দেখা যাচ্ছে, এই একটি কলা, এই যে একটি কলা মোচা সহ দেখা যাচ্ছে। বেশ অনেক কলাই আছে এই বাগানটায়। বাগানটা যেহেতু অনেক বড় বড় গাছ, এই জন্যই এগুলা গোবরের মুঠা বলা হয়। গোবরের মুঠা, মুঠা বানায় মহিলারা জাল দেওয়ার জন্য, ভাত রান্নার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। কলা বাগানে কলা দেখতে বেশ ভালোই লাগে, খেতে আরো মজা যদি যখন পাকবে। এগুলো সবজি কলা, এখনো পাকে নাই। এটা একটি মেহগনি বাগান, আম গাছ। বাগানটা বেশ বড়,
গাছে কি আম আছে বড় ভাই?
আম নাই, একদম ফাঁকা।
রাস্তার পর গাছ তো ফাঁকা।
হ্যাঁ, এই আমার রমজান ভাই বসে আছে।
ছোটবেলার স্মৃতি এই রাস্তায়, ঠিক আছে। আসলে স্কুলে যখন পড়ালেখা করতাম অনেক আসতাম এই এলাকায়, প্রায় দু হাজার চার সালের দিক, দু হাজার চার পাঁচ। তাই ভাবি যে দিন পরিবর্তন হয়ে যায়। এই রাস্তা ছিল মাটির রাস্তা, তখন আর কি একটা হালত ছিল, এখন রাস্তাটা পাকা হয়ে গেছে। গ্রামীণ জনপদে মানুষের চলাচল অনেক সুবিধা। তো গ্রামীণ পরিবেশের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন। আর আমি একজন প্রতিবন্ধী মানুষ, হাত জোর করে আপনাদের কাছে মিনতি করি, অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিন। আল্লাহ তাদের সামর্থ্য দিছে, আমার চিকিৎসার জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়ায় দিন। আর যদি তাও না পারেন আমার ভিডিওগুলো একটু শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে আমি ফেসবুকেও সফল হই, ফেসবুক থেকে একটু আর্নিং করতে পারি। আমি যদি আপনাদের আপন ভাই হতাম, আপনারা কি আমারে ফেলে দিতেন? কখনো ফেলে দিতেন না। আমার এই যে আলমগীর ভাইকে দেখতে পাইলেন, যিনি আমার ক্যামেরাম্যান, আমার সহ সঙ্গী, সফর সঙ্গী, আমাকে বাড়ি থেকে নিয়ে আসে। আমি একা কোথাও যেতে পারি না, এই হুইল চেয়ারটা পর্যন্ত একা চালাইতে পারি না। তো অবশ্যই আপনাদের কাছে মিনতি করি হাত জোর করে, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি ফেসবুকে সফল হয়ে রে ভাই। কথা বুঝছেন? অসহায় মানুষকে অবহেলা করেন না, অবহেলা করলে আল্লাহ দুনিয়ায় হয়তো আমাকে ভালোবাসার জন্যই পরকালে হয়তো আমাকে সফলতা দান করতে পারেন, মাফ করতে পারেন, এই জন্য হয়তো দুনিয়া আমার পরীক্ষা নিচ্ছে। কিন্তু আমারও তো একটু ভালো থাকার প্রয়োজন ভাই। আমার এই পা গুলো দেখেন, আমি পা গুলো এই এর বেশি তুলতে পারি না, এই হাত দিয়ে না ধরলে একা তুল নড়া না। দেখেন এই যে এর বেশি দুই পাই, মানে আমার এই সব অঙ্গগুলো ছুটে গেছে, এমন অবস্থা। এই যে এটাকে এই কুকসি বলা হয় বাংলায়, এই কুকসির দুই পায়ের এই সব মনে হয় যে ছুটে গেছে আলাদা কোমরের এখান থেকে হাতের হাতগুলো এর এই উপরে উঠনা, দেখেন এই যে সব জয়েন্ট গুলো ছুটে গেছে, এমন অবস্থা, আলাদা হয়ে যায় এইটুকু চলে।
কোমর।
কতটা কষ্ট রে ভাই, অসহায় মানুষ কেউ ভালোবাসতে চায় না।
আহ তারপরেও আপনারা যদি একটু ভালোবাসা দেন, আমার বিশ্বাস আমি এখানে সফল হব। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।